দক্ষিণ হালিশহরের সবচাইতে বড় মসজিদের সামনে চলে আসছি। এটা হচ্ছে সবচাইতে বড় মসজিদ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বছরের প্রথম জুমা, তো সবাইকে জুমা মুবারক। আজকে বন্দরনগরী চট্টগ্রামের সবচাইতে বড় মসজিদে নামাজ পড়তে যাব। চলেন মসজিদটাকে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আমি মেন রুটে চলে আসছি, এটা দেখতে পাচ্ছেন, এটা পতেঙ্গা হয়ে বহদ্দারহাট পর্যন্ত গেছে রুট। দক্ষিণ হালিশহরের সবচাইতে বড় মসজিদের সামনে চলে আসছি, এটা হচ্ছে সবচাইতে বড় মসজিদ।
এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরনগরের দক্ষিণ হালিশহর আলী শাহ রহমতুল্লাহ আলাই কেন্দ্রীয় জামা মসজিদ। এটা আলী শাহ মসজিদ বলে সবাই চিনে। দেখতে পাচ্ছেন এই রাস্তার মধ্যে পুরা চারিপাশে মুসল্লি ভরে যায়। আলহামদুলিল্লাহ, আমি ভিডিও লাস্টে দেখাবো আপনাদেরকে। তাই আমি এখন এটা মসজিদটা হচ্ছে 6 তলা, দেখতে পাচ্ছেন। আমি উপর থেকে আপনাদেরকে দেখাবো। মসজিদের ভিতরে প্রবেশ করতে এটা হচ্ছে জুতা রাখার জায়গা, দেখেন কত সুন্দর করে। এটা হচ্ছে আলী শাহ মসজিদের ভিতরের উজুখানা। সুন্দর একটি পুকুর আছে, দেখতে পাচ্ছেন, এটা পুকুর। আর এদিকে হেফজখানা আছে মাদ্রাসার, এগুলো হচ্ছে মাদ্রাসার ছাত্র। এটা হচ্ছে পানির একটা ফিল্টার, দেখছেন, এখান থেকে পানি পান করতে পারবেন।
আমি এখন মসজিদের উপরে উঠে গেছি, একবারে টপ দেখতে পাচ্ছেন। তো নিচে দেখা যাচ্ছে যে দেখেন হাজার হাজার মুসল্লি, রাস্তা পুরা ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মুসল্লি বসে গেছে। সবাই দেখে আলহামদুলিল্লাহ বলবেন। আর এটা হচ্ছে
উপরের একবারে ছাদের অংশ যেটা আছে, এটা পুরো টপের মধ্যে আছি। তো ভিডিও লাস্টে দেখাবো মুসল্লি কতগুলা হয় এই মসজিদে।
আলহামদুলিল্লাহ জুমার নামাজ আদায় করছি। এটা হচ্ছে
রাস্তা, মেন সড়কের দৃশ্য দেখেন। মেন সড়ক আলহামদুলিল্লাহ পুরা ব্লক হয়ে গেছে। বাংলাদেশ নৌবাহিনী নেভি হাসপাতাল থেকে এদিকে ফ্রি বোর্ড পর্যন্ত দেখেন সবগুলো মুসল্লি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।